নিজের বিপদ নিজেই করলাম আজকে, ভাবতে পারিনি এই রকমটা আমার সাথে হবে আজকে। সত্যি কথা বলতে আনন্দ করেই তোমাদের দাদাভাই যেহেতু আজকে বাড়িতে ছিল না, তবুও সাহস করে বাচ্চাদের নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তিনজনে মিলে চেপে গিয়েছিলাম, তখন আর ভিডিও করিনি কারণ তিনজন তো চেপেই ছিলাম। তারপরে যখন এখানে প্র্যাকটিস করছিলাম গাড়ি চালানো, তখন মাম্মাম একটু ভিডিও করে দিয়েছিল। তারপরে এই যে একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। তারপরে তিনজনেই চেপে বাড়ি এলাম ভালোভাবে। তারপরে ওদেরকে নামিয়ে দিয়ে আমি শুধু বললাম যে ওপরে উঠবো, বাবুসোনা ভিডিও করছিল।
হ্যাঁ, হুম, এসো।
তারপরে কি হলো দেখো,
হ্যাঁ, তুমি এইখানে কেন আসো? এইখানে যেতে নেই, তুমি এদিকে।
তোমাদের দাদাভাই বলেছিল বাইরে গাড়িটা তোলার সময় চেপে তোলা প্র্যাকটিস করতে, তাই চেষ্টা করছিলাম, কিন্তু পারলাম না, অবস্থা খুবই খারাপ। আয়নাটা ঘুরে এসে ঠোঁটে এইভাবে লেগেছে আর দাঁত দুটো উপর দিকে ফ্র্যাকচার, এরকম অবস্থা, পায়েটায় একটু লেগেছিল। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।